আপনারা এখানে রঙ্গন দেখছেন। রঙ্গন বড়ই একটি সুন্দর ফুল এবং সারা বছরই ফুল হয়। গ্রীষ্মকালে আপনারা ভালো ফুল পাবেন, বর্ষাকালে ভালো ফুল পাবেন। নার্সারিটা দেখুন কত বৃহৎ আকারের নার্সারি। আপনারা হোম ডেকোরেটিং প্লান্ট হিসেবে সাইকাস গাছকে ব্যবহার করতে পারেন। পাশে স্থলপদ্ম আছে। এখানে দেখুন আপনার সিঙ্গোনিয়াম, নাম ভুল বললে মাফ করবেন, শুধরে দেবেন কমেন্টে। স্নেক প্ল্যান্ট আছে, পাশে আছে আপনার লাকি বাম্বু। এই লাকি বাম্বু আপনারা ব্যবসায়, দোকানে, যে কোনো জায়গায় শুভ পয়মন্ত হিসেবে ঘরে লাগাতে পারেন। এবং হোম ডেকোরেটিং প্লান্ট হিসেবে আরও প্লান্ট আছে। এখানে গোল্ডেন এরিলিয়া আছে, রোদে রাখলে আপনার হলদে হবে। গ্রিন পলিনেটের নিচে আছে দেখুন সবজাবে পাতা। তারপরে আপনার স্ট্রবেরি আছে, শীতকালে তো খুব ভালো ফল পাবেনই, তাই এটা স্ট্রবেরি ব্যবহার করতে পারেন আপনারা। নমস্কার বন্ধুরা, সবুজ বসন্ত আপনাদের জন্য নিয়ে এসেছে একটি নার্সারি ভ্রমণ, যেখানে আপনারা দেখবেন বিভিন্ন প্রকারের গাছ, ফুল গাছ, ফল গাছ। আমি বলি সবসময় যে শীতকালে একাধিকবার nursery visit করবেন, গ্রীষ্মকালে পারলে এক থেকে দুবার তো অবশ্যই যাবেন। কারণ নার্সারিতে গেলে আপনারা গাছ সম্পর্কে নানান রকম তথ্য জানতে পারবেন, যেগুলো আমরা অনেক সময় এদের কাছ থেকে শিখে থাকি। কোন সার, কোন বীজ নতুন বাজারে এলো, যেগুলো প্রয়োগ করলে গাছের বৃদ্ধি ভালো হবে, ফুল ভালো হবে, ফল ভালো হবে। কারণ আমরা যেই গাছে ফুল ফল বৃদ্ধি করার জন্য পেস্টিসাইড বলুন বা উদ্দীপক হরমোন বলুন, যেগুলো আমরা ব্যবহার করে থাকি, জৈব সার বলুন, রাসায়নিক সার বলুন, সেগুলো অনেক সময় হয়তো বন্ধ হয়ে গিয়ে থাকতে পারে বা গাছের পক্ষে ক্ষতিকারক দিক উঠে আসতে পারে। তাই নতুন করে কি এলো সেগুলো জানা যায় প্রথমত, আর তাছাড়া আপনাদের নিজেদের মনও ভালো থাকে এবং নতুন নতুন গাছ কিনতেও পারেন, তাই অবশ্যই যাবেন। ঝাউ গাছগুলো দেখলেন, এখানে ঝাউ গাছ আছে, এটা পাম গাছ, চাইনিজ পাম গাছ। এই পাম গাছ খুব সুন্দর হয়, বাড়িতে হোম ডেকোরেটিং প্লান্ট হিসেবে লাগাতে পারেন। এটা সুপুরি গাছ, সুপুরি গাছ নিয়ে বাড়িতে লাগালে সুপুরি হয়, গাছটি বড় হয়, রোদযুক্ত জায়গায় খুব তাড়াতাড়ি বড় হয় এবং সুপুরি একটি অর্থকারী ফল, তাই এটি অবশ্যই আপনারা বাড়িতে লাগাতে পারেন, জায়গা খুব কম নেয়। এখানে দেখুন রঙ্গন গাছ, বিভিন্ন রঙের রঙ্গন আছে, হলুদ আছে, লাল আছে। আমাদের সবুজ বসন্তে আপনাদেরকে আমরা রঙ্গন নিয়ে বড় ভিডিও করে দেখিয়েছি। এখানে দেখুন কত সুন্দর রং রঙ্গনের। রঙ্গন দু এক রকম বাড়িতে থাকা খুবই ভালো, দেখতেও সুন্দর লাগে এবং পরিবেশটাও খুব রং বেরঙ্গা মনে হয়। তাই রঙ্গন গাছ সংগ্রহ করতে পারেন। এগুলোর দাম বেশি হয় না, 50 থেকে 60 টাকায় আপনারা পেয়ে যাবেন নার্সারিতে।
শীতকালে আমি বলবো আপনারা যাবেন, বিভিন্ন রকমের গাছ পাবেন। গোলাপ যেটা সারা বছরের গোলাপ হয়, সেই গোলাপ তো আপনারা পেয়েই যাবেন, দেশি গোলাপ। তবে ভালো গোলাপ যদি নিতে হয় এবং সিজনাল গোলাপ, গোলাপ তৈরি করার জন্য একটা মন আপনাকে বানিয়ে নিতে হবে যে আমি সারা বছর প্রচুর ফুল পাবো না, তবে শীতকালে আমি সিজনাল গোলাপ গাছ কিনবো এবং তার থেকে ফুল নেব। সেই মনোপ্রবৃত্তি নিয়ে যদি নার্সারি যান, ভালো গোলাপ আপনি সংগ্রহ করতে, বিভিন্ন জাতের, কোহিনূর, তাজমহল, এরকম বিভিন্ন জাতের হয়ে থাকে এবং হনুমান উপদ্রব থাকলে কিন্তু চলবে না। সাইকাস গাছ হোম ডেকোরেটিং হিসেবে আপনারা সাইকাস গাছ কিনে নিতে পারেন। এটা শক্ত প্রাণ গাছ এবং দীর্ঘদিন আপনার সঙ্গ দেবে এবং খুব সুন্দরভাবে বাড়ে, দেখতেও ভালো লাগে। আপনারা জলপদ্ম করতে পারেন ছোট ছোট পাত্রে, এরা করেছে। জল পাল্টানোর কোনো ব্যাপার নেই, জল একই থাকবে, শ্যাওলা নিজের থেকেই তৈরি হবে। দীর্ঘদিন পচে থাকা স্টেগনেন্ট ওয়াটারে শ্যাওলা তৈরি হয়ে যায় এবং সুন্দর পদ্ম প্রাকৃতিকভাবে আপনি পাবেন। এখানে জবা গাছ আছে বিভিন্ন দামে, দেখুন 60 টাকা করে জবা। জবার বিভিন্ন রকম ভ্যারাইটিস হয়। আপনাদেরকে একটা কথা বলবো, জবা বা গোলাপ করবেন, অবশ্যই করবেন। শহরের মানুষটা খুব সহজেই করতে পারেন, কারণ হনুমানের উপদ্রব নেই। তবে গ্রামাঞ্চলে যেই সব এলাকায় হনুমান আছে তারা একটু সতর্কতা রাখতে হবে, কারণ আমরা জবা আর গোলাপ করে খুবই নাজেহাল হয়েছি এবং হচ্ছিও। এখানে বেগুনি জবা ফুল আছে, এই জবা নিয়ে আমি ভিডিও করেছি আমার চ্যানেলে, দেখবেন বিস্তারিত। সাদা জবা নিয়েও আছে, এগুলো আপনারা 120 80 এরকম রেটে পেয়ে যাবেন। তো এগুলো সারা বছরই ফুল পাবে আপনারা। এরা 12 মাসি আম গাছ বাড়িতে লাগাতে পারেন, আম হবে এবং আপনারা অল্প দামে এই আম পেয়ে যাবেন। কত 100 টাকা 120 টাকা এরকম হয়তো নেবে আপনাদের কাছ থেকে। বিভিন্ন ভ্যারাইটিস আম গাছ আছে। এগুলো আপনারা গ্রীষ্মকালে নার্সারিতে গেলে আপনারা এরকম ধরনের গাছ অবশ্যই দেখতে পাবেন। এগুলো সারা বছর ফুল দেয়, ফল দেয়, তার জন্য বিশেষ কোনো পরিচর্যার প্রয়োজন নেই। মাটি কেন্দ্রিক টবেও করা যায়, যাদের মাটি নেই তারা টবে করবেন, বড় টবে করবেন, 20 ইঞ্চি, 30 ইঞ্চি, 12 ইঞ্চি এরকম টব ব্যবহার করবেন। এখানে আপনার করবি গাছ সম্ভবত, আর তার পাশে আপনার অ্যালোভেরা গাছ আছে। অ্যালোভেরা খুব সুন্দর একটি ভেষজ গাছ, যার রস খাওয়া যায়, ত্বকে লাগানো যায়, স্কিনে লাগানো যায়, তার জন্যে খুবই ভালো। এখানে গোল্ডেন এরিলিয়া, এগুলো হোম ডেকোরেটিং প্লান্ট অ্যাকচুয়ালি। এরেলিয়ার বিভিন্ন ভ্যারাইটিস আছে এখানে, তো আপনারা দেখতে পারেন। এই গাছটি কি আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন যেটা কি গাছ।
আর তার সঙ্গে সঙ্গে আপনারা চন্দ্রমল্লিকার চারা, তারপরে ডালিয়ার বীজ, মানে আপনার যে কোডেক্সটা থেকে যায় ওটা আপনারা পেয়ে যাবেন। তারপরে গ্ল্যাডুলাসের বাল্বটা আপনারা পেয়ে যাবেন। এগুলো সব রকম স্নেক প্ল্যান্ট আছে, স্নেক প্ল্যান্ট অবশ্যই ব্যবহার করবেন। আমি আপনাদেরকে পোস্টে কমিউনিটিতে দিয়েছিলাম স্নেক প্ল্যান্টের গুণাগুণ। স্নেক প্ল্যান্ট বিভিন্ন রকমের হয়, একটা দেশি হয়, বিদেশি হয়, বিভিন্ন টাইপ কালার দেওয়া হয়। সেই স্নেক প্ল্যান্ট আপনার পরিবেশকে অনেকটা পিউরিফাই করে, আপনার কীটপতঙ্গের উপদ্রব থেকে আপনার বাড়িকে ভালো রাখে, সুরক্ষিত রাখে। তাই এর গুণাগুণ অনেক, এগুলো বাড়িতে রাখাই উচিত। এ নিয়ে আমি একটা পোস্ট দিয়েছিলাম, অবশ্যই দেখবেন গিয়ে। আর এইরকম গ্রিন পলিনেটের নিচে নার্সারি করে আপনারা নিজেরাও সামনাসামনি দেখে একটা অদ্ভুত ফিলিংস পাবেন। এই গাছটির নাম সিঙ্গুনিয়াম সম্ভবত, যদি কিছু ভুল হয়ে থাকে মাফ করবেন। এটা একদম নর্মাল ভ্যারাইটিস এটা, এবং ঝোপের মতন হয়ে যায়। জানেন তো, আমি বাড়িতে এনে নিজে, মানে আমার পাড়া প্রতিবেশীর থেকেই নিয়ে লাগিয়েছিলাম, ঝোপ হয়ে যায়, হোম ডেকোরেটিং প্লান্ট হিসেবে কাজ করে, বিভিন্ন কালারের হয়। এটা আপনার মানে দোপাটি গাছ, সরি ভুল বললাম, এটা হলো আপনার লাকি বাম্বু গাছ। লাকি বাম্বু পয়মন্ত হিসেবে দোকান, ব্যবসা, বিজনেস যে কোনো জায়গায় আপনার রাখতে পারেন। ইনডোর প্লান্ট এটা। এটা হলো গোল্ডেন এরিলিয়া, এটা রোদে রাখলে আপনার হলদে পাতা হবে আর ছায়ায় রাখলে সবজি। আপনারা স্ট্রবেরি দেখছেন, স্ট্রবেরির গাছ শীতকালে খুব ভালো হয়। পেয়ারা গাছ আছে, থাই ভ্যারাইটিসের পেয়ারা হবে আপনার, ভালো ভালো পেয়ারা, অল্প ছোট্ট গাছের মধ্যে আপনারা অনেক ফল পেয়ে যাবেন। গাঁদা গাছের চারা আছে, যেগুলো তারা সারা বছর ধরে তৈরি করে রাখে, তারা ওয়েদার মেনটেন করে, সেরকম সার দেয়, যত্ন নেয়, যেটা আমরা সচরাচর বাড়িতে করে রাখতে পারবো না। আমরা একটা সিজন মেনটেন করতে হবে, যেমন শীতকালেই এগুলো আমরা ভালো বড় করতে পারবো। এগুলো আপনারা এগুলো জানবেন তখন যখন আপনারা যাবেন নার্সারিতে। শুধু অনলাইন থেকে গাছ অর্ডার করলে সব জিনিস বোঝা যায় না, বা লোকাল দু একটা nursery visit করলে, লেবু গাছ আছে, বিভিন্ন ধরনের লেবু যেটা আপনারা বাড়িতে লাগিয়ে নিজেরা তৈরি করে নিজেরা খাবেন। ড্রাগন ফল, এগুলো আপনারা নিজেরাই করে নিতে পারেন বাড়ির জন্য, তার জন্য কোথা থেকে কিনে আনার প্রয়োজন হয় না, বাজারে প্রচুর দামে বিক্রি হয় এবং ড্রাগন খুব তাড়াতাড়ি 1-1.5 বছরেই ফল দেওয়া শুরু করে। এগুলো সব ভিডিও আপনারা সবুজ বসন্তে পাবেন। এবং আমাদের চ্যানেলকে যদি আপনাদের ভালো লাগে তবে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, তবে আমরা নতুন নতুন ভিডিও করার উৎসাহ পাবো। চ্যানেলের পাশে থাকুন এবং আমাদেরকে উৎসাহিত করুন। Sobuj Basanto আপনাদেরকে এরকম নানান রকমের ভিডিও দিয়ে থাকবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব। ধন্যবাদ।